হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আমি AR daily লাইফের রূপা বলছি। তোমরা নিশ্চয়ই সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি আপাতত। এখন কয়দিন খুব ঠান্ডা লেগেছিল, সেই কারণেই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারিনি। যাই হোক, আমার সকাল সকাল উঠে পুজো হয়ে গেছে, তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম। আর আজ হচ্ছে কাঁচা ঘট পুজো, মানে যেটা হরিষষ্ঠী বলে। জানি অনেকের বাড়িতেই আছে, আবার অনেকের বাড়িতেই নেই। যেমন আমাদের বাড়িতে আছে পুজো, তাই আমি এখানে সব পুজো জোগাড় করে রেডি করে নিয়ে চলে যাচ্ছি। কি কি নিলাম সেটা তোমাদের তো দেখিয়ে দিলাম। আর রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আর রাস্তায় বেরিয়েই আমি সাথে সাথে টুকটুকি পেয়ে গেছি, পেয়ে আমি চলে এসেছি পুজো দিতে। আর পুরোহিত বলল পুজো হয়ে গেছে, তার জন্যই তোমাদেরকে শেয়ার করতে পারিনি। যাই হোক, পুজো দিয়ে বাড়ি এসে দেখছি সোনামা উঠে পড়েছে। যেহেতু সোনামাকে রেখেই মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে, সেই কারণে টেনশন হচ্ছিলো যে ও যদি উঠে পড়ে ঘুম থেকে তাহলে ওর বাবা রাখতে পারবে কি না। আর ওর বাবার কাছে ভালোই থাকে মেয়ে। যাই হোক, ওকে তুললাম, তুলে ওকে একটু আদর টাদর করে খেলা টেলা করে ওর সাথে ওকে এবার খাইয়ে দেবো। খাওয়ানো টাওয়ানোর পরে আমি এবার বাসি বিছানাটা তুলে নেব। এরপর তোমরা দেখতেই পাচ্ছ আমি বাসি বিছানা তুলবো বলে সব কিছু রেডি করছি। মানে তোমাদের দাদা ভাই ওখানে রাত্রিবেলা চার্জ দেয় ফোনে, সেজন্যই আমি ওটা ঠিকঠাক করে নিলাম। আর শীতকাল মানে বোঝোই, তারপর বাড়িতে যদি একটা বাচ্চা থাকে প্রচুর বিছানা মানে জামা কাপড় হয়। আর এই বিছানা তুলতে তুলতে প্রায় আমার 1 ঘন্টা লেগে যাবে, কারণ সোনামা ছোট, তারপরে ওকে সামলাচ্ছি, আবার বিছানা তুলছি, ওই জন্য একভাবে বিছানা আমি তুলতে পারছি না, পারি না, রোজই তাই। আর তোমাদের যেটা বলছিলাম হরিষষ্ঠী, মানে ওটা কাঁচা ঘট নিয়ে গেলাম পুজো দিতে। আর ওখানে মেন পুজো দেওয়া হচ্ছে মূলো, কলা আর লেবু, এই তিনটে নিয়ে যেতে হবে, আর ফুল আর মিষ্টি। পুজো টুজো দিয়ে এসেছি। আর এসে তোমাদেরকে বললাম বিছানা তুললাম, তুলে তোলার পরে আজকে যেহেতু আমার উপোস, তাই আমি আজকে আতপ চালের ভাত খাবো। আর রাতে আমাদের লুচি আর ঘুগনি মানে এই করবো। আমাদের রাতে আজকে লুচি পরোটা খেতে হয়, আর দুপুরবেলা একবেলাই ভাত খেতে হয়। যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে নিলাম। আর এদিকে যেহেতু আমার উপোস, আর তোমাদের দাদা ভাইও, তোমাদের দাদা ভাই রান্না করে গেছে দাদা ভাইদের মতো। আর ভিডিওটা দেখে বুঝতেই পারছো এটা অনেক দিনের ভিডিও, তাও মনে হয় এক সপ্তাহ হয়ে গেছে। হরিষষ্ঠী তো অনেক দিনেই গেছে, যাদের বাড়িতে পুজো আজ হয়েছে তারা তো জানোই হরিষষ্ঠীটা কবে গেছে। যাই হোক, এখন অনেকটা সময়, সোনা মাকে এখন চান করাবো, তার জন্য ওকে তেল মাখিয়ে ছোটো আন্টির কাছে রেখে দিয়েছি। আর যেহেতু উঠোন নেই, রাস্তার ওপরেই বসে থাকে, ওই জন্য সোনা মাকে ছোটো আন্টির সামনে বললাম, ছোটো আন্টিকে তুমি একটুখানি দেখো, ওকে চান করাবো। তাই একটুখানি রোদ পোয়ালো, রোদ টোদ পোয়ানোর পরে ওকে স্নান করিয়ে তারপরে জামা টামা পরিয়ে এখন ওকে ভাত খাওয়াবো। ওকে ভাত খাওয়াবো বেগুন ভাজা, আলু ভাতে, এই দিয়ে ভাত খাওয়াবো। যেহেতু আজকে আমার ষষ্ঠী, তাই ওকে মাছ ডিম কিছুই দিইনি, বাচ্চা মানুষ বোঝোই, এই খাওয়াতে গেলে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। এবার খাইয়ে তারপরে আধ ঘন্টা পর ওকে লেবু রস করে তারপরে ওকে ঘুম পাড়িয়ে এখন চলে যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো আনতে। কারণ জামা কাপড় মেলার সময় তোমাদেরকে দেখাইনি, হুটোপাটা করে পুজো দিয়ে এসে আমি জামা কাপড় এক ফাঁকে মেলে দিয়েছিলাম। যাই হোক, জামা কাপড় তুলে নিয়ে এসে সোনামাকে লেবুর রস খাওয়ানো হয়ে গেছে, সেটাই তোমাদের বললাম। ওকে লেবুর রস খাইয়ে দিয়েছি, এবার ঘর অন্ধকার করে দিয়েছি, এবার ওকে আমি শোয়াবো। এরপর দুপুর হয়ে গেছে, সারাদিন মানে অনেকক্ষণ আমি না খেয়েছিলাম, এখন প্রায় 2টো মতন বাজে। এখন আমি ভাত খাবো, মানে এই আতপ চালের ভাত, গরম গরম ভাত, ফ্যানটা ঝরিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, ঘি আর সস মানে দিয়ে একটু মেখে খেয়ে নেবো। আর সারাদিন পরে ভাতটা একটু মুখে দিয়ে মানে এত তৃপ্তি পেলাম, কি বলবো তোমাদের। যাই হোক, একটু খাওয়া দাওয়া করে নিয়ে একটু সোনা মায়ের পাশে গিয়ে একটু বিশ্রাম নিই, কারণ রাতে আবার মানে করবো লুচি ঘুগনি যাই হোক করবো, তো একটুখানি খাওয়া দাওয়া করে নিয়ে একটু শোবো। এরপর তোমাদেরকে সবই দেখাবো। যাই হোক, তাহলে চলো ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিই। আর এই কাঁচা লঙ্কা দিয়ে গরম ভাত দিয়ে ঘি দিয়ে খেতে যা লাগে। ও হাই, এদিকে আমি ভুলে গেছি সোনামা তো, কারণ এই ভিডিওটা বেশ অনেক দিনের তো, সোনামা ঘুমায়নি। ও দুগাল আমার সাথে ভাত খেলো, খাবে না যত সম্ভব, কারণ ওর পেটটা ভরা আছে, আগেই দেখালাম ওকে খাইয়ে দিয়েছি। ও বসলো, আমি খেয়ে তারপরে ওর আমি শোবো একসাথে। আর মুখের এটা দেখেই বুঝতে পারছো আমার খেয়ে কতটা তৃপ্তি পেলাম, কারণ এই সারাটা দিন খাইনি তো। যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, এখন ওর বাবা বাড়ি এসেছিলো দুপুরবেলা খাওয়া দাওয়া করে, আবার বিকালবেলা একটু কাজে যাচ্ছে। এখন বাবার সাথে বায়না ধরেছে, বাবার সাথে যাবে। এবার বাবার সাথে ঘুরে টুরে আসার পরে তারপরে আমি বিকালের জামা কাপড়গুলো গুছাচ্ছি, মানে যেগুলো কেচে কুচে রেখেছিলাম সেই জামা কাপড়গুলো গুছাচ্ছি। আর এই চুড়িদারটা অনেক দিন আগেই মানে পরেছিলাম, আজ কাচি কাল কাচি করে কাচা হয়নি, তাই আজকে একটু কেচে এরপর আমি আলমারিতে ভরে রাখবো। যাই হোক, চলো প্রত্যেকটা জামা কাপড় এক এক করে কেচে কাচা হয়ে গেছে, এবার ভাঁজ করে জামা কাপড়গুলো আলমারিতে রাখি, আর যেগুলো আলনায় রাখার সেগুলো আলনায় রেখে দিই।
আর এদিকে কিন্তু আমি ঘুগনি মানে মটরটা সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি মাঝখানে, ওখানে সেদ্ধ হোক। আর এখানে আমি মানে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। যেহেতু তাড়াতাড়ি করছি, সোনামা পাশের বাড়ি একটু খেলতে গেছে এক দিদিভাইয়ের বাড়ি, ওর সাথে খেলা করছে। আমি বলছি ও যতক্ষণ বাড়ি নেই আমি ততক্ষণ বিছানা গুছিয়ে নিই, জামা কাপড় গুছিয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে নিই। যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটা কাজটা এগিয়ে নিচ্ছি ছটপট করে, কারণ বোঝোই বাচ্চা বাড়ি থাকলে মানে একদিকে গুছাবো আর একদিকেও এলো করবে। এটা ও এখন বললেও তো বোঝে না, সবে 2 বছর বাচ্চা, ওর জন্য বুঝবে না বলে সেই কারণে। আর এদিকে আমার শাশুড়ি মা একটা কী করছিলো, তাই আমি ওনার সাথে কথা বলছিলাম। যাই হোক চলো, আমার সব প্রত্যেকটা জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এরপর আমি আলমারিতে রেখে দেবো। এবার বিছানার চাদরটাকে টান টান করে ঝেড়ে নেব, মানে টান টান করে তারপরে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নেব। যাই হোক, এরপর পুরো ভিডিওটি দেখো, কি কি করি সবই তোমাদেরকে দেখাবো আস্তে আস্তে। আর পুরো ভিডিওটি না দেখলে বুঝতে পারবে না, আর আধ খাপচা করে দেখলে তো বুঝতেই পারবে না যে কি করছি না করছি। যাই হোক, ঘর বারান্দা ঝাড় টাড় দিয়ে এবার হাত মুখ ধুয়ে আমি এবার সন্ধ্যা লেগে গেছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ পর, এখন আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর শীত বলো গরম বলো, আমি সবসময় মাথায় চুলটা গুটিয়ে নিই। যেহেতু এখন ক্রিম টিরিম মাখবো, তারপর মাথায় সিঁদুর পরবো, ওর জন্য চুলটা ক্রিম দিয়ে দিই, মানে চুলে ইয়ে দিয়ে দিই, মানে ক্লিপ দিয়ে দিই। তারপরে যদি কোথাও বেরোই তখন গার্ডার দিয়ে চুলে তখন বেরোই। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমার বিছানা টিপটাপ হয়ে গেছে, কারণ এখনও সোনামা বাড়ি আসেনি, আসলেই তো মানে এত সুন্দর থাকবে না। আর যেহেতু আজকে সারাদিন আমি রান্নাঘরে ঢুকিনি, আর আমার রান্নাঘরের হাল এই। চলো যতটা পারি আমি গুছিয়ে নিই। আর একদিকে আমি দুধও বসিয়ে দিয়েছি, কারণ সোনামা আসলেই ওকে আমি দুধ খাইয়ে দেবো। একদিকে দুধ বসিয়ে আমি যতটা পারলাম মানে রান্নার এই জায়গাটা গুছিয়ে নিলাম। দুধটা নামিয়ে তারপরে আমি বসাবো, মানে ঘুগনি করব তোমাদের বললাম, সেই ঘুগনিটাই মানে মটরটা সেদ্ধ করব। আর যেহেতু অনেক দিনের ভিডিও, মানে কথাটা আগে পরে হয়ে যাচ্ছে, কারণ বুঝতেই পারছো অনেক দিনের ভিডিও করে রেখেছিলাম সেই কারণে। এখানে আমি মটরটা বসাবো বলে তাই সব প্রেশার কুকারটায় জল দিয়ে করেছি। আর প্রেশার কুকারটা এখানটায় ভেঙে গেছে, সেটাই তোমাদের দেখালাম। একটু প্রেশার কুকারের জল যেই মানে গরম হয়ে উঠবে তখন ওটা আটকাবে। আর ঘুগনিতে কী কী মশলা দেবো সবই তোমরা জানো, তাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। মটর সেদ্ধ হয়ে গেছে, এরপর ঘুগনিটা ঝটপট করে করে নিচ্ছি।
আর এর মাঝখানে একটা ফোন এসেছিলো, এরপর তোমাদের ঘুগনি করাটা দেখানো হয়নি পুরো রেসিপিটা। ঘুগনিটা ঝটপট করে নামিয়ে আমি চলে গেছিলাম এক জায়গায়, মানে ফোন এসেছিলো, আমাদের ফর্ম জমা দেওয়া হয়েছিল না, আমরা যেহেতু ভাড়া থাকি তো এবার যেতে হবে। এবার চলে এসেছি সেখানে। এসে এটা হচ্ছে আমার দেওরের বাড়ি। দেওরের বাড়ি এসে এখন আজকে যেহেতু সবারই ষষ্ঠী, ওরাও রাতে লুচি করছে। এখানে এসে আমার সোনামা লুচি খাচ্ছে আর বলছে ডাল নেই, মানে ও ভালো এইটুকুনি মেয়েও জানে যে লুচি দিয়ে ডাল খায়। এবার যেহেতু ওরা ডাল করেনি আর ও সেহেতু অনেকক্ষণ আমতা আমতা করে খেলো। যাই হোক, খাওয়া দাওয়া করার পরে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার কিছুক্ষণ পর তোমাদের দাদা ভাই আমাদের মাসকাবারি মাল নিয়ে এলো, মানে মাসে একবারই আমাদের মাসকাবারি মাল ওঠে। মালটাল আনার পরে সব ঢেলে ঢুলে নিয়ে তারপরে এখন আমরা তিনজনা মিলে লুচি ঘুগনি খেতে বসে পড়েছি। যাই হোক, ভিডিওটি যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা মার্জনা করে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আর আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আশা করছি এরপর ভিডিওটি তোমাদের।